প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনের মধ্যে যে পনেরো ফুটের নালা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটেও কোনো নালা নয়, জানেন তো? এটাই হচ্ছে ইতিহাসের সেই সুরধুনী নদী। তো এই নদীর তীরে বসেই তপস্যা করেছিলেন শ্রী অদ্বৈত আচার্য এবং এটাই সে মন্দির যে মন্দিরে শ্রী চৈতন্যদেব দীক্ষা নেওয়ার পর দশ দিন অবস্থান করেছিলেন। তাহলে প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা বাড়িয়ে লাভ নেই, Biplab Chakraborty Vlogs YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগত। তো চলুন আজকের ভিডিওটা দেখে নেওয়া যাক। আসুন তবে ভিডিও শুরুতেই আমরা একটু অতীতে চলে যাই। তো এই যে যে নালা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আদেও কিন্তু কোনো নালা নয়। একটা সময়ে এই জায়গাটা দিয়ে কিন্তু কলকল কলকল শব্দে কিন্তু জল প্রবাহিত হতো এবং এটাই ছিল কিন্তু সুরধুনী নদী। তো নদীটাকে একটু ভালো করে দেখাচ্ছি। তো এখনও দেখতে পাচ্ছেন আপনারা, নদীর কিন্তু এখনও সেই চিহ্নটা কিন্তু এখনও বোঝা যাচ্ছে যে কতটা চওড়া এই নদী ছিল। এবং এই নদীবক্ষে একটি গাছের নিচে বসে অদ্বৈত আচার্য কিন্তু তপস্যা করতেন। আর এখানে এখন খুবই রৌদ্র। তো আমি আপনাদেরকে আরেকটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখনও মৎস্য শিকার চলছে। একটা জিনিস ঠিক আগের মতনই রয়ে গেছে, সেটা হচ্ছে আম্রকুঞ্জ। আমরা উল্লেখ পাই যে শ্রী অদ্বৈত আচার্য পাশ দিয়ে বয়ে গেছে সুরধুনী নদী এবং তিনি আম্রকুঞ্জের মধ্যে ছোট্ট একটি কুটির নির্মাণ করেছিলেন এবং সে আম্রকুঞ্জই এটা। এই আম্রকুঞ্জ দর্শন করতে করতেই আমরা চলে এসেছি শ্রী অদ্বৈত আচার্যের যেই স্থানে ছোট্ট কুটির নির্মাণ করেছিলেন সেই কুটিরের সামনে। তো এখানে একটি বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বনভোজন সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং মাইক বাজানো যাবে না এখানে। এবারে আমরা আস্তে আস্তে মূল মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তো এবারে আমরা প্রায় মন্দিরের সামনে এসে গেছি। তো আমরা মন্দিরের প্রাঙ্গণে এসেই আমাদের চোখে পড়ছে একটি সাইনবোর্ড লেখা রয়েছে শ্রী শ্রী অদ্বৈত পাট, দেখতে পাচ্ছেন।
বাংলা ভাষায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। তো আজ বছরের শেষ দিন, তো সেই উপলক্ষে আমি চলে এসেছি বাবলা সীতানাথ পাটে। এবং আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমার পেছন দিকে রয়েছে নাট মন্দির, তোমরা দেখতে পারছো, এবং আমার বাঁ সাইডে রয়েছে হরিদাস ঠাকুরের মন্দির এবং শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর মন্দির। এছাড়াও আমার ডান দিকে আমার ডান দিকে রয়েছে এখানে দুটি দর্শনীয় স্থান। সেই দুটির মধ্যে একটি রয়েছে মাধবেন্দ্র পুরীর যে মন্দির, সেই মন্দিরটা রয়েছে, আর একটা রয়েছে আকাঙ্ক্ষিত মন্দির, যেখানে আমাদের তিন প্রভু বিশ্রাম করেছিল এগারো দিন।
আর
তো সেই মন্দির আমি তোমাদেরকে দেখাবো, সো তোমরা দেখতে থাকো। কৃষ্ণ গোস্বামীর যে মন্দির রয়েছে, এছাড়াও কি রয়েছে, এছাড়াও রয়েছে নামাচার্য শ্রী শ্রী হরিদাস ঠাকুরের মন্দির। তো আমি এই দুটি স্থান তোমাদেরকে সবার প্রথমে দর্শন করাবো, দিয়ে তারপরে আর দুটো করাবো। তো দেখতে পাচ্ছ যে আমার সামনে যে মন্দির তোমরা দেখতে পাচ্ছ, তো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, তো দেখতে থাকো। এখন আপনারা যে স্থানটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শ্রী শ্রী ঠাকুর বিজয় কৃষ্ণ গোস্বামী প্রভুর মন্দির। তো এখন মন্দিরটা বন্ধ রয়েছে, সেই জন্য আমি আপনাদেরকে বিগ্রহটা দর্শন করতে পারলাম না, তো এই জন্য আমি খুবই দুঃখিত। যে শ্রী শ্রী ঠাকুর হরিদাস ঠাকুরের যে মন্দির, সেই মন্দির কিন্তু এখানে তৈরি করা হয়েছে। তো আমি এবার আপনাদেরকে দেখাবো সেই মন্দিরের বিগ্রহ, হরিদাস ঠাকুরের যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহটা আমি এবার আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যেখানে হরিদাস ঠাকুরের কিন্তু ছবি রয়েছে।
এটা হচ্ছে মূল মন্দিরের সামনে যে নাট মন্দির বা ঠাকুর দালান, তো সেটাই হচ্ছে এটা। তো এটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই মুহূর্তে সমস্ত মন্দিরই কিন্তু বন্ধ রয়েছে, কারণ এখন ঘড়িতে দুটো বাজে, সেই কারণের জন্য মন্দির সমস্ত মন্দির এখন বন্ধ রয়েছে। তো এবারে আমি আপনাদেরকে দর্শন করাবো ডান সাইড, এবং ডান সাইডে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি মন্দির, তো সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এটা হচ্ছে মন্দিরের ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন। এই স্থানটি সর্বদাই কোলাহল মুক্ত রাখা হয়, তার কারণ এই স্থানেই কিন্তু অতীতে একসময় শ্রী শ্রী ঠাকুর অদ্বৈত আচার্য ধ্যান করতেন। ডান পাশের মন্দিরে যাওয়ার আগেই আমরা দর্শন পেয়ে গেলাম শ্রী শ্রী চৈতন্য দেবের। তো এই চৈতন্যদেব কিন্তু এই স্থানে এসেছিলেন। তো যে ঘরে তিনি অবস্থান করেছিলেন সেই ঘরটাও আমি আপনাদেরকে দেখাবো। এবারে কথা হচ্ছে মাধবেন্দ্র পুরী কে, তাই না? তো মাধবেন্দ্র পুরী হলেন শ্রী চৈতন্যদেব এবং শ্রী অদ্বৈত আচার্যের কিন্তু পরম গুরু।
আপনি আস্তে আস্তে মন্দির প্রাঙ্গণের দিকে প্রবেশ করছি, তো দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, আর আমার সামনে মানে কি বলবো তুলসীর বাগান রয়েছে। তো এখানে তুলসী গাছ থাকবে না একটা কথা হতে পারে না। ভগবান শ্রী চৈতন্যদেব কিন্তু এই স্থানে এসেছিলেন এবং এই সমস্ত মাটির উপরে তিনি বিচরণ করেছিলেন। তো এটা হচ্ছে সেই স্থান।
এটাই মাধবেন্দ্র পুরীর মন্দির। এই মাধবেন্দ্র পুরী ছিলেন শ্রী চৈতন্যদেবের গুরুদেব এবং কমলাক্ষ। এই কমলাক্ষ হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অদ্বৈত আচার্য। দীক্ষা নেওয়ার পরে তিনি কমলাক্ষ থেকে অদ্বৈত আচার্য উপাধি পেয়েছিলেন। আর এই হচ্ছে মাধবেন্দ্র পুরীর বিগ্রহ। এবারে আপনারা দর্শন করতে চলেছেন সেই আকাঙ্ক্ষিত স্থান। এই যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের মধ্যে কিন্তু তিনজন প্রভু অর্থাৎ শ্রী চৈতন্যদেব, নিত্যানন্দ প্রভু এবং শ্রী অদ্বৈত প্রভু কিন্তু এই স্থানেই বিশ্রাম করেছিলেন। শ্রী চৈতন্যদেব তার গুরুদেব অর্থাৎ মাধবেন্দ্র পুরীর কাছ থেকে দীক্ষা নেওয়ার পরে এই অদ্বৈত অঙ্গন এখানে কিন্তু তিনি দশ দিন কাটিয়েছিলেন এবং তার সঙ্গে ছিলেন শ্রী নিত্যানন্দ প্রভু এবং শ্রী অদ্বৈত আচার্য। এবং এই স্থান থেকে কিন্তু কলিযুগের যে তারক ব্রহ্ম মহানাম সেটা এই স্থান থেকে উৎপত্তি লাভ। আর এই যে বৃক্ষ আপনারা দেখতে পাচ্ছেন, এই বৃক্ষর বয়স হচ্ছে যথেষ্ট। তো এই বৃক্ষ এখানের প্রতিটা ভক্তবৃন্দ এসে কিন্তু এই বৃক্ষে বিভিন্ন ধরনের ভার চাপিয়ে যায় বা বেঁধে যায় বলতে পারেন। তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে প্রচুর ভার কিন্তু এখানে বেঁধে গেছে ভক্তরা। তো একদিন আসবে, এসে আবার ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়ে গেলে এই ভার নামিয়ে দিয়ে যাবে। তো এখানেও এক ভক্ত মানে ভার বাঁধছে।
কিন্তু প্রসাদ বিতরণ করা হয়। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ঘর, এটা ঠিক মন্দিরের পেছন দিকে রয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি রয়েছে, তো দেখতে পাচ্ছেন, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এবং এখানে কিন্তু রয়েছে একটা গ্রন্থাগার। তো দেখতে পাচ্ছেন এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস গ্রন্থ সংগ্রহ এখান থেকেই করা হয়। তো কেউ চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন। ভক্ত এসেছেন, তো আপনি কোথা থেকে এসেছেন?
দমদম ক্যান্টনমেন্ট, দমদম ক্যান্টনমেন্ট, সুভাষনগর থেকে।
আচ্ছা আচ্ছা, কে কে এসেছেন সবাই?
আমরা দুজন।
আচ্ছা, তো এই যে আমাদের যে শান্তিপুরের যে পবিত্র স্থান, যে স্থানে শ্রী চৈতন্যদেব কিন্তু এই স্থানে কিন্তু বিরাজ করেছিলেন এক সময়, তাই না?
হ্যাঁ,
তো অর্থাৎ আমাদের শান্তিপুরের, শান্তিপুর কেন তথা পৃথিবীর মধ্যে একটা কলিযুগে একটা ভালো স্থান এটা, যে এর বিকল্প নেই। তো এখানে এসে আপনারা ঠিক কি বুঝতে পারছেন?
খুব সুন্দর লাগছে, খুব আনন্দ পাচ্ছি, খুব ভক্তি শ্রদ্ধা হচ্ছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর। যা অনুভব হচ্ছে তা মুখে বলা যাচ্ছে না, খুব সুন্দর হচ্ছে।
কারণ এটা আমাদের শান্তিপুর একটা বৈষ্ণব মিলন ক্ষেত্র।
অবশ্যই
প্রতিদিন আমাদের শান্তিপুরের এই স্থানে কিন্তু প্রচুর প্রচুর দর্শনার্থী আসেন, ভক্ত আসেন এবং তারা কিন্তু এই স্থানে কিন্তু বিচরণ করেন। এবং শ্রী চৈতন্যদেবের সেই যে যে ভূমি স্পর্শ করে গেছিলেন তার কিন্তু গন্ধ বা সুবাস আজও তাদের নাকে কিন্তু ভাসে।
অবশ্যই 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 আছে, অবশ্যই আছে। আমরা সেই সুবাস গন্ধ এখনো পাচ্ছি। আর আমরা খুব অধম, অধম এর অধম, তাই তাদের চরণধুলিতে আমরা এসে এখানে যদি কৃপা করেন, সেই কৃপার জন্য এখানে এসেছি। আমরা তাদের চরণ পাক, চরণ ধুলি পাক, সৌভাগ্য আছে কিনা সেটা ঠিক বলতে পারছি না, সেটা তিনিই জানেন, আর আমাদের কিছু নেই।
তাহলে হরে কৃষ্ণ, জয় নিতাই,
জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর নিতাই, শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী অদ্বৈত শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দায় নমঃ। নমঃ শ্রী রাধে রাধে।
নমো শ্রী রাধে রাধে। শান্তিপুর বাবলা অদ্বৈত পাঠ বা সীতানাথ পাঠে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো ছিল তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তাহলে আজকে বিদায় নেওয়ার পালা। তো আজকের ভিডিওটা ঠিক এতটাই, দেখা হচ্ছে নেক্সট নতুন বছরে কোনো ধামাকাদার ব্লগ নিয়ে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।